নাওয়া খাওয়া ভুলে এখন একটাই কাজ, বাতাসা কদমা বানানো। হ্যাঁ, শতাব্দী প্রাচীন বল্লা রক্ষাকালী পুজো উপলক্ষে আগত দর্শনার্থীদের কাছে বিক্রির জন্য পুরোদমে চলছে এই বাতাসা তৈরির কাজ। আগামী শুক্রবার থেকে শুরু হচ্ছে দক্ষিণ দিনাজপুরের বল্লায় রক্ষাকালী পুজো। পুজোর দিনে এখানে উপস্থিত হন উত্তরবঙ্গের বিভিন্ন জেলার মানুষের পাশাপাশি আসাম, বাংলাদেশ, বিহার, এমনকি নেপালের মানুষরাও। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় ওই সময়। দর্শনার্থীদের জন্য তাই আগে থেকেই তৈরি করে রাখছেন বাতাসা, কদমা প্রভৃতি। এইরকম এক দোকানের মালিক জানালেন, পুজোর সময় কয়েক কুইন্টাল বাতাসা বিক্রি হয়ে যায় নিমেষে। তাই আগে ভাগেই করে রাখতেই পুজোর অন্তত দিন দশেক আগে থেকেই শুরু হয়ে গিয়েছে বাতাসা প্রস্তুতিকরণ।
সেখানে মিষ্টান্ন ভোগ বা বাতাসা ভোগ, সেখানে এই যে বাতাসা তৈরি করছেন, কত পরিমাণে এখানে বাতাসা তৈরি হয়,
আমাদের দুশো থেকে আড়াইশো কুইন্টাল তৈরি হয়।
কতদিন ধরে চলছে কাজ,
আমাদের মোটামুটি দশ দিন,
কারিগর কত লাগে, কীভাবে করছেন?
তাই মোটামুটি ধরেন পনেরো ষোলো জন থাকে।
এই যে এখানে আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি যে বাতাসা বা কদমা তৈরি করতে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে বড় সাইজের কদমা, এরকম কোনো অর্ডার দেওয়া থাকে না নিজেরাই তৈরি করেন, না কি বিষয়টা কি,
হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি, অর্ডার হিসেবে দেওয়া হয় পাইকারদের, যে যেরকম নেয় তাদের দেওয়া হয়।
লাভ কীরকম হয়?
লাভ মানে আমার বাজ লাভ বলা যাবে না, লাভ হয় আর কি, লাভ তো হবেই, কম বেশি সেটা বলা যাবে না কতটুকু হবে বাজারের উপরে।
কিন্তু মায়ের মায়ের পুজো উপলক্ষেই কাজ।
হ্যাঁ, পারলে মায়ের পুজো উপলক্ষে আমরা আসবো, লাভ হলেও আসবো, লস হলেও আসবোই।
আপনার প্রত্যেকে কি কারি?
প্রত্যেক বছরে বছরে একবারই শুধু একটা মেলাই করি বললাম। আমার মালদাতে বাতাসার কারখানা আছে, মাল পাইকারি সেল, বারো মাসের ব্যবসা এটা, কিন্তু বছরে একবারই বললার জন্যই আসি, অন্য কোনো মেলা করি না, এটাই করি শুধু, ছোটো থেকে করে আসছি বললার মেলা।
আপনার নাম?
অমৃত মহন্ত।
রকমের কাজ চলছে, খৈদানা, বাতাসা, শাঁস, কদমা, এগুলো সবই কাজ চলছে। তার
কতদিন থেকে শুরু করেছেন?
দশ দিন থেকে হলো, দশ দিন থেকে।
কত পরিমাণে তৈরি হয় এখানটা?
এখানে দুশো আড়াইশো কুইন্টাল হয় তৈরি,
কোথা থেকে এসেছেন আপনারা?
মালদা থেকে।
এই যে এত বাতাসা বা সাজ তৈরি হচ্ছে, পুজোর সময় কীরকম ভিড় হয়? সব বিক্রি হয়,
হ্যাঁ, বিক্রি হয়ে যায় সব।
আমাদের পাইকারি সেল হয় কিছুটা, হাতে কম, পাইকারিটাই বেশি।
হ্যাঁ, পাই।
লাভ হয়?
হ্যাঁ,
আপনার নামটা?
আমার নাম অমৃত মহন্ত।
আপনার?
দিলীপ সরকার।